আসসালামু আলাইকুম, RAN tube media আপনাদের স্বাগতম। আজকে সপ্তম শ্রেণীর দুই দশমিক তিন অনুশীলনীর যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন যে অঙ্কটা রয়েছে সেটা হলো যে এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, পাঁচজন শ্রমিক, শ্রমিকের সংখ্যা পাঁচজন, ছয় দিনে ছয় দিনে আট বিঘা জমির ফসল উঠাতে পারে। বিশ বিঘা জমির ফসল উঠাতে পঁচিশ জন শ্রমিকের কত দিন লাগবে? আমাদের এখানে কত দিন লাগবে সেটা জানতে চেয়েছে, হ্যাঁ, দিন সংখ্যা জানতে চেয়েছে। তাহলে আমরা শুরুতেই কি লিখতে পারি এখানে? তাহলে শুরুতেই এখানে লিখতে পারি পাঁচজন শ্রমিক, দিনটা যেহেতু আমাদের জানতে চেয়েছে তাহলে দিনটা পরে লিখবো, ঠিক আছে? তাহলে আমরা লিখবো পাঁচজন শ্রমিক আট বিঘা জমির ফসল উঠাতে লাগে ছয় দিন, হ্যাঁ। তাহলে লিখি পাঁচজন শ্রমিকের শ্রমিকের আট বিঘা জমির ফসল উঠাতে লাগে, জমির ফসল উঠাতে লাগে কয়দিন? ছয় দিন, তাই না? সুতরাং একজন শ্রমিকের আট বিঘা জমির ফসল উঠাতে লাগবে, সময় কি লাগবে? বেশি লাগবে, তাই না? পাঁচজন শ্রমিকের যদি ছয় দিন লাগে তাহলে একজন শ্রমিকের আট বিঘা অবশ্যই বেশি লাগবে। তাহলে আমরা বেশি লাগলে কি করতে পারি? পাঁচ গুণ ছয় গুণ দিতে পারি। এখন আমরা যদি একজন শ্রমিক বের করি, একজন শ্রমিকের এই আট বিঘা জমির ফসল উঠাতে লাগবে কত? তাহলে অবশ্যই আট দিয়ে এই পাঁচ গুণন ছয়কে ভাগ করতে হবে দিনে। এখন আবার লিখি, সুতরাং একজন শ্রমিকের বিশ বিঘা জমি, হ্যাঁ বিশ বিঘা জমির কথা বলা হয়েছে, বিশ বিঘা জমির ফলন উঠাতে, তাহলে বিশ লিখে এখানে বিশ বিঘা জমির ফসল উঠাতে লাগে কত? এই পাঁচ গুণ ছয় গুণ বিশ, এখানেও বেশি সময় প্রয়োজন, তাহলে নিচে আট। এখন আমাদের পোস্টে যেটা বলা হয়েছে বিশ বিঘা জমির ফসল উঠাতে পঁচিশ জন শ্রমিকের কতদিন লাগবে? পঁচিশ জন শ্রমিকের, তাহলে সুতরাং আমরা লিখতে পারি পঁচিশ জন শ্রমিকের বিশ বিঘা জমির ফসল উঠাতে লাগে, এখানে লাগে পাঁচ গুণ ছয় গুণ বিশ, নিচে এই পঁচিশ দ্বারা ভাগ আট গুণ পঁচিশ। এখন চলুন কাটাকাটি করে দেখি কি হয়। এখানে যদি পাঁচ দিয়ে করি তো পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে এটা ভাগ করলে হয় চার পাঁচা বিশ, তাহলে এটা যদি আট দিয়ে দিই তাহলে কত হয়? চার দুগুণে আট, দুই দিয়ে এটা ভাগ করলে হয় তিন দুগুণে ছয়, তাহলে সমান সমান কত দিন? তিন দিন। তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম কত? তিন দিনে। তাহলে আমাদের পোস্টে যেটা জানতে চেয়েছিল কি, বিশ বিঘা জমির ফসল ওঠাতে বিশ জন শ্রমিকের কতদিন লাগবে? উত্তর আমরা পেয়ে গেলাম তিন দিনে।
এখানে বারো নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, স্বপন একটি কাজ চব্বিশ দিনে করতে পারে, রতন উক্ত কাজটি ষোলো দিনে করতে পারে। স্বপন ও রতন একত্রে কত দিনে শেষ করতে পারবে? তাহলে স্বপন একটি কাজ করে কত দিনে? চব্বিশ দিনে। তাহলে আমরা লিখতে পারি স্বপন চব্বিশ দিনে করতে পারে একটি কাজ, স্বপন স্বপন চব্বিশ দিনে করতে পারে একটি কাজ, চব্বিশ দিনে চব্বিশ দিনে করতে পারে করতে পারে একটি কাজ। সুতরাং স্বপন একদিনে করতে পারে কত হয়? একের চব্বিশ টি কাজ। তাহলে আবার লিখতে পারি, আবার আবার রতন
ওই একজন মিলে আর দুজন কার কার
রতন ষোলো দিনে করতে পারে একটি কাজ, ষোলো দিনে করতে পারে
দুই বছর
করতে পারে একটি কাজ। সুতরাং রতন একদিনে করতে পারে কত? উপরে এক নিচে ষোলোটি কাজ। তাহলে স্বপন আর রতন একত্রে একদিনে কত করতে পারে? দুইটা যোগ করতে হবে। স্বপন ও রতন
সংসার তো চালাই
একদিনে একত্রে করে একদিনে একত্রে করে এই দুইটা যোগ করতে হবে। হ্যাঁ,
তিন বেলা তো গরম গরম।
তাহলে এক চব্বিশ যোগ হলো এক ষোলো ঠিক কাজ। তাহলে এখন ষোলো আর চব্বিশের লসাগু আমরা জানি কত হবে? আটচল্লিশ। এখন চব্বিশ দিয়ে যদি আটচল্লিশকে ভাগ করি তাহলে হয় দুই, তাই না? চব্বিশ দুগুণে আটচল্লিশ, দুইয়ের সাথে এক গুণ করলে হয় দুই, যোগ ষোলো দিয়ে তিন ষোলো আটচল্লিশ, তাহলে হয় তিন। তাহলে এখানে কত হয়? আটচল্লিশ নিচে আর উপরে হয় পাঁচ অংশ। তাহলে এখানে স্বপন ও রতন একত্রে পাঁচ বাই আটচল্লিশ অংশ কাজ করে একদিনে, তাই না? তাহলে আমরা লিখতে পারি স্বপন ও রতন উপরে পাঁচ নিচে আটচল্লিশ অংশ কাজ করে একদিনে, অংশ কাজ করে কাজ করে একদিনে। সুতরাং স্বপন ও রতন এক অংশ কাজ করে, উপরে আটচল্লিশ নিচে হলো পাঁচ, এটা উল্টিয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা উত্তরে কি পেলাম? এটাই কিন্তু আমাদের উত্তর। স্বপন ও রতন একত্রে কতদিনে শেষ করতে পারে? তাহলে স্বপন ও রতন একত্রে কাজটি, এত অংশ কাজটি একদিনে শেষ করতে পারে। এটা আপনারা উত্তরে লিখে দিবেন। হ্যাঁ।
এনে।
এখানে তেরো নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, হাবিবা ও হালিমা একটি কাজ একত্রে বিশ দিনে করতে পারে। হাবিবা ও হালিমা একত্রে আট দিনে করার পর বাকি কাজ একুশ দিনে শেষ করলো। সম্পূর্ণ কাজটি হালিমা কত দিনে করলো বা কতদিনে করতে পারে? চলুন এটা সমাধান করার চেষ্টা করি। সমাধান করার ক্ষেত্রে আমরা প্রথমেই লিখতে পারি হাবিবা ও হালিমা একত্রে বিশ দিনে করে একটি কাজ। হাবিবা ও হালিমা একত্রে, হাবিবা ও হালিমা একটি কাজ করতে পারে একত্রে বিশ দিনে করতে পারে, এটা আমরা লিখে লিখে নেই। হ্যাঁ, হাবিবা ও হালিমা একত্রে হাবি হালিমা একত্রে বিশ দিনে করে একত্রে বিশ দিনে করে একটি কাজ, বিশ দিনে করে একটি কাজ। সুতরাং হাবিবা ও হালিমা একত্রে একদিনে করে কয়টি কাজ? উপরে এক, নিচে বিশটি কাজ। সুতরাং হাবিবা ও হালিমা একত্রে আট দিনে করে, আমাদের প্রশ্নে কিন্তু বলা হয়েছে আট দিন করার পরে, তাই তো? তাহলে আমরা আট দিনে করে কি হবে? উপরে হবে এক গুণন আট আর নিচে যাবে বিশ। তাহলে বিশ এটাকে যদি ভাগ করি আমরা চার দিয়ে, তাহলে চার দুগুণে আট আর হলো চার পাঁচা বিশ। তাহলে আমরা কি পেলাম? দুইয়ের পাঁচ অংশ। তাহলে এখন আমরা মনে করি নেই, মনে করি সম্পূর্ণ কাজটি এক অংশ, মনে করি সম্পূর্ণ বা ধরি সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ কাজ হলো কাজ সমান সমান এক অংশ।
যে তুমি ই করো,
তাহলে সুতরাং বাকি কাজ, বাকি কাজ সমান সমান এই এক থেকে আমরা যে উপরে
টাকা আইলে করবা, টাকা হইলেই করবা, টাকা নাইলে
দুইয়ের পাঁচ পাইছিলাম সেটা লিখবো, হ্যাঁ পাঁচ অংশ। তাহলে এটা যদি বিয়োগ করি তাহলে পাঁচ হয়, এখানে হয় পাঁচ, এখানে হয় দুই অংশ, তাহলে তিন আর নিচে হয় পাঁচ অংশ।
চাকরি দিব না, কথা আমরা হইতাম তাইলে হয়তো
তাহলে এখানে যেহেতু বাকি কাজের কথা বলা হয়েছে, হ্যাঁ হাবিবা ও হালিমা একত্রে আট দিন করার পর বাকি কাজ বাকি কাজ একুশ দিনে শেষ করলো। আমরা কিন্তু বাকি কাজ পেয়ে গেলাম পাঁচের তিন অংশ, ঠিক আছে? বাকি কাজ কিন্তু ওখানে উল্লেখ করে নেই। তাহলে বাকি কাজ যেহেতু আমরা পেয়ে গেছি, তাহলে আমরা লিখতে পারি হালিমা হালিমা পাঁচের তিন অংশ কাজ শেষ করে কয়দিনে? অংশ কাজ শেষ করে হলো একুশ দিনে। বাকি কাজ কিন্তু একুশ দিনে শেষ করেছে, এখানে কিন্তু প্রশ্নে বলা হয়েছে, হ্যাঁ বাকি কাজ একুশ দিনে শেষ করলো, তাহলে আমরা লিখতে পারি একুশ দিনে।
সুতরাং হালিমা এক অংশ কাজ শেষ করে কত? এখানে এই পাঁচটা কিন্তু উপরে চলে যাবে, ঠিক আছে, পাঁচ গুণন একুশ আর নিচে হবে তিন, তিন দিয়ে এটা ভাগ করা হয় তিন সাথে একুশ দিনে, তাহলে পাঁচ সাথে হয় পঁয়ত্রিশ দিনে। তাহলে আমরা কি বলতে পারি, প্রশ্নে আমাদের কি সম্পূর্ণ কাজটি হালিমা কত দিনে করতে পারলো? তাহলে সম্পূর্ণ কাজটি হালিমা কত জায়গায় খালি পঁয়ত্রিশ লিখে দিবেন, পঁয়ত্রিশ দিনে শেষ করলো, ঠিক আছে, এটাই হলো উত্তর, পঁয়ত্রিশ দিনে।